কক্সবাজারের উখিয়ায় দারুত তাহফিজ রহমানিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বই উৎসব ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে কোটবাজার দক্ষিণ স্টেশনের মুক্তার টাওয়ারের তৃতীয় তলায় মাদ্রাসার হলরুমে ঝাউতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা অলিউল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত বই উৎসবে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসার পরিচালক ও Cox TV র ধর্মীয় আলোচক হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন।
এই মাদ্রাসায় যারা লেখাপড়া করতে আসছে, তাদেরকে যেন আল্লাহ পাক হায়াত দারাজ করে হায়াতে তৈয়বা দান করেন এবং তাদের ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল হয়, লেখাপড়ায় যেন বরকত দান করেন আল্লাহ পাক।
দুনিয়ার শুরু থেকে এ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণের দায়িত্ব ছিল, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা এক একজন প্রতিনিধি, ইসলামের প্রতিনিধি, ইসলামের ধারক বাহক, ইসলাম প্রচারের কাজে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে।
এ সময় বই উৎসব অনুষ্ঠানে অভিভাবকরা তাদের গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন।
যদি আমাদের ছেলে মেয়েদের উন্নতি হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদের পাশে থেকে এই প্রতিষ্ঠানকে সামনে কিভাবে এগিয়ে নেওয়ার জন্য উদ্যোগ নিতে হবে।
আরবি শিক্ষা শিক্ষিত হলো, বাংলা, অঙ্ক, ইংরেজিতেও পারদর্শী হলো, আপনার ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সবগুলো করা যায়। কিন্তু অ্যারাবিক বেস ইংলিশ মিডিয়াম হলে বিশ্বমানের একটা ছেলে গড়ে তোলা কোনো সমস্যার বিষয় না।
পরে নুরানি শিক্ষা বোর্ডের অধীনে জেলাভিত্তিক বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত ওয়াজিহা হোসেন রহমা ও মোহাম্মদ আজিজুল হককে সংবর্ধনা সহ কোমলমতি শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন মাদ্রাসার শিক্ষকরা।
আমাকে
Cox TV news desk.